আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা ইপিজেড এলাকায়। ইপিজেডের পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, যেখান থেকে প্রতিদিন তৈরি হয় হাজার হাজার পণ্য, যেগুলো চলে যায় বিভিন্ন দেশে। কুমিল্লা ইপিজেড প্রতিষ্ঠিত হয় দুই হাজার সালে। এটি মোট প্রায় দুইশো সাতষট্টি একর জায়গা জুড়ে তৈরি করা হয়েছে। এটা পরিচালনা করে বেপজা, মানে Bangladesh export processing zone authority. বর্তমানে এখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটির মতো কারখানা চালু রয়েছে, যেগুলোতে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা হয়, যেমন পোশাক, shirt, pant, hoodie, electric fabrics, elastic, plastic, cosmetic, জুতা, লেদার, বিভিন্ন আইটেমের পণ্য তৈরি করা হয়। এই ইপিজেডে কাজ করে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কর্মী। আর এখানে নারী কর্মীর সংখ্যা খুবই বেশি। তারা শুধু নিজের পরিবার নয়, দেশের অর্থনীতি বড় অবদান রাখে। এই ইপিজেড থেকে প্রতি বছরে প্রায় কয়েক বিলিয়ন ডলার পণ্য তৈরি করা হয়। এখানে দেশি শ্রমিকের পাশাপাশি দুইশো পঁচাশি জন বিদেশি কর্মরত বিভিন্ন প্রতিষ্ঠানে। বিদেশি এসব শ্রমিকদের মধ্যে বেশিরভাগই চীন ও তাইওয়ানের। যেমন রয়েছে তোংহিং, ব্র্যান্ডিক্স, টেক্সটাইল, এসএবি, বারিদি, কাদেনা, সিংসাং স্পোর্ট, আরও রয়েছে বিভিন্ন ধরনের কোম্পানি। বাংলাদেশে সর্বমোট আটটি ইপিজেড আছে, তার মধ্যে কুমিল্লা ইপিজেড হচ্ছে পঞ্চমতম। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কর্মী কাজ করছে। কর্মীদের জন্য রয়েছে নিয়মিত বেতন ব্যবস্থা, সাপ্তাহিক ছুটি, মেডিকেল সুবিধা। ঢাকার তুলনায় এখানে বাসা ভাড়া এবং জীবনযাত্রার খরচ অনেক কম, যার ফলে কুমিল্লা ইপিজেড অনেক কর্মীর জন্য একটি স্থিতিশীল কর্মজীবন গড়ে তোলার সুযোগ দিচ্ছে। শুরুতে এখানে ছিল মাত্র ষাটটি ফ্যাক্টরি চালু ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এর পরিধি বেড়েছে। বর্তমানে কুমিল্লা ইপিজেড একশো প্লাস কোম্পানি কাজ করছে, যাদের মধ্যে প্রায় পঁচাশি থেকে নব্বইটির মতো কারখানা সক্রিয়ভাবে উৎপাদন করেছে। প্রতি বছর কুমিল্লা ইপিজেড থেকে রপ্তানি হয় প্রায় পাঁচশো থেকে ছয়শো মিলিয়ন মার্কিন ডলার।
একটা ইন্ডাস্ট্রিয়াল কেবল ভবন আর মেশিন দিয়ে তৈরি হয় না, এর আসল শক্তি হলো মানুষ। কুমিল্লা ইপিজেড শুধু অর্থনৈতিক নয়, হাজারো পরিবারকে বাঁচিয়ে রাখছে, স্বপ্ন তৈরি করছে। প্রতিনিয়ত নতুন নতুন কোম্পানি এখানে বিনিয়োগ করছে। অবকাঠামো উন্নয়ন, দক্ষ শ্রমিক এবং আন্তর্জাতিক মানের নিরাপত্তা ব্যবস্থা থাকার কারণে কুমিল্লা ইপিজেড ভবিষ্যতে আরও বড় শিল্পকেন্দ্র হয়ে উঠবে ইনশাল্লাহ।